নমস্কার, আমি Tushar kanti Paul, Naihati বিধানসভার একষট্টি নম্বর পার্টের বুথ লেভেল আধিকারিক, অর্থাৎ নির্বাচন কমিশন সদ্য যে সমস্ত বিএলও বা বুথ লেভেল অফিসার অ্যাপয়েন্ট করেছেন, নিয়োগ করেছেন, তার মধ্যে আমি একজন। আমি একশো চার নৈহাটি অর্থাৎ নৈহাটি বিধানসভার একষট্টি নম্বর সিক্সটি ওয়ান নম্বর পার্টের বিএলও অর্থাৎ booth level officer Tusharkanti Pal. আপনারা অনেকেই আমাকে চেনেন। আমি উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক। আমি আপনাদের সঙ্গে সারা বছর কাজ করব। যারা নতুন ভোটার লিস্টে নাম তুলতে চান, ভোটার লিস্টে বা ভোটার কার্ডে আপনার নাম ভুল আছে, আধার কার্ড যুক্ত করতে হবে বা মোবাইল নম্বর যুক্ত করতে হবে, ঠিকানা পরিবর্তন করতে হবে, কেউ অন্য জায়গা থেকে এখানে এসেছেন, তাদের পুরো ব্যাপারটা এখন সারা বছর ধরে কাজ হয়, অর্থাৎ অনলাইনে সারা বছর অ্যাপ্লিকেশান করা যায়। আগে যেমন বছরে একবার কি দুবার ক্যাম্প হতো, সেখানে আপনাদের কাগজপত্র জমা দিতে হতো, এখন তার চেয়ে অনেক সহজ হয়ে গেছে বিষয়টা। আপনারা অতি সহজে বাড়ি বসে মোবাইল বা কম্পিউটারের সাহায্যে আপনি আপনার ভোটারের ভোটার লিস্টে আপনি নাম তুলতে পারেন। আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন, যদি আপনি নাম কারেকশান করতে চান সেটা করতে পারেন, অন্য জায়গা থেকে এসেছেন ঠিকানা পরিবর্তন করতে চান সেটাও করতে পারেন। আমি সেই সম্পর্কে সারা বছর আপনাদের পাশে থাকব। আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশান করলেই সেই অ্যাপ্লিকেশানটা কয়েকদিনের মধ্যে আমার কাছে চলে আসবে অনলাইনে, এবং আমি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের যে পেপারস আপনারা দিয়েছেন, যে ডকুমেন্টস দিয়েছেন, সেগুলো দেখে নাম ঠিকানা সব ঠিকঠাক আছে কিনা দেখে আমি আবার নির্বাচন কমিশনের কাছে পাঠিয়ে দেব। ঊর্ধ্বতন আধিকারিক যারা আছেন, এআরও, এইআরও, আমাদের সুপারভাইজার, তারা আপনার নাম ভোটার লিস্টে তুলে দেবেন।
আমি প্রসঙ্গত বলে রাখি, আপনাদের অনেকের নানা রকম প্রশ্ন আছে, প্রশ্ন রয়েছে ভোটার লিস্ট সম্পর্কে বা কী ধরনের কাজ সামনে হতে চলেছে। আমি যে কাজের কথা এতক্ষণ বললাম সেগুলো সারা বছরের রুটিন কাজ, এগুলো সারা বছর হতে থাকে। সুতরাং এগুলোর সঙ্গে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর এর আপাতত কোনো সম্পর্ক নেই। এখন যে কাজ শুরু হয়েছে সেটা একেবারে স্বাভাবিক রুটিন কাজ, অর্থাৎ যাদের নাম তুলতে হবে, যাদের বয়স আঠেরো বছর হয়ে গেছে, তারা অনলাইনে মোবাইলের সাহায্যে বা কম্পিউটারে আবেদন করতে পারেন। যারা নতুন নাম তুলবেন তাদেরকে ফিল আপ করতে হবে ছ নম্বর form, form number six, N V S P ওয়েবসাইটে N V S P dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার মোবাইল নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে পারেন। আপনার ডকুমেন্টস হিসাবে নতুন যারা ভোটার ছ নম্বর ফর্ম ফিল আপ করবেন তাদেরকে জমা দিতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অথবা বার্থ সার্টিফিকেট। বার্থ সার্টিফিকেট সবচেয়ে আগে এবং তারপরে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। অ্যাড্রেস প্রুফ অর্থাৎ ঠিকানার প্রমাণ হিসেবে আপনাকে দিতে হবে আপনার নামে গ্যাসের bill, electric bill, ration card বা আপনার বাবার যে ঠিকানা আছে তার যে I card সেটা। যে পার্টে নাম তুলবেন সেই পার্টে যদি আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে আপনার বাবা বা মায়ের সেই ভোটার কার্ড নম্বর অবশ্যই দিয়ে দেবেন। এই তিনটে জিনিস, চারটে জিনিস পেলে সহজেই ছ নম্বর ফর্ম ফিল আপ হয়ে যাবে এবং আপনার নাম উঠে যাবে, আর কোনো জিনিসের দরকার হবে না। কিন্তু কেউ যদি ছ নম্বর ফর্ম ফিল আপ করেন, সেখানে আপনি প্যান কার্ড দিয়ে দিলেন, আধার কার্ড দিয়ে দিলেন, অথচ বার্থ সার্টিফিকেট দিলেন না, স্কুলের সার্টিফিকেট দিলেন না, তাহলে কিন্তু বিষয়টা পুরোপুরি হচ্ছে না। অর্থাৎ আপনি যে ওই ব্যক্তি, সেই নামের প্রমাণ, সে জন্ম তারিখের প্রমাণ পাবো কোথায়? প্যান কার্ডে যে প্রমাণ বা আধার কার্ডে যে প্রমাণ সেটা সেকেন্ডারি, অর্থাৎ ওরা অন্য কোনো কাগজ দেখে ওই ডেটটা পেয়েছে। তাহলে আপনাকে দেখাতে হবে অবশ্যই বার্থ সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক পাস সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, এই দুটো দেখালে আপনার নাম উঠবে সঙ্গে বাবা বা মায়ের। এটা গেল ছ নম্বর ফর্মের জন্যে।
যারা সাত নম্বর ফর্ম পূরণ করবেন, সাত নম্বর ফর্ম কিসের জন্যে না, ইতিমধ্যে যারা মারা গেছেন সেই মারা যাওয়া ভোটারদের নাম কেটে দেওয়ার জন্য সাত নম্বর ফর্ম পূরণ করতে হবে। সেক্ষেত্রে ডকুমেন্টস হিসাবে দিতে হবে তার ডেথ সার্টিফিকেট, অর্থাৎ পৌরসভা বা পঞ্চায়েত থেকে যে ডেথ সার্টিফিকেট দিয়েছে স্বাস্থ্য দপ্তর থেকে, সেই ডেথ সার্টিফিকেট আপনারা দিয়ে দেবেন, তাহলে তার নাম কেটে দেওয়া যাবে, অন্যথায় কাটা যাবে না। এরপরে চলে আসি ফর্ম নম্বর এইট। যারা নতুন নাম তুলছেন না, একবার নাম উঠে গেছে, সে এখানে হতে পারে, অন্য কোনো বিধানসভায় হতে পারে বা যে কোনো জায়গায় হতে পারে। আপনারা নাম একবার উঠেছে, এখানে আপনারা নাম তুলতে চান, এখানে আপনার নাম ওঠেনি, তাহলে সেক্ষেত্রে আপনার form number eight fill up করতে হবে। সেক্ষেত্রেও আপনাকে এখানে যে আপনি আছেন তার প্রমাণ হিসেবে দিতে হবে যে কোনো একটা প্রমাণ, যেমন আপনার জমির দলিলে যদি এখানকার ঠিকানা থাকে, আপনার নামে যদি গ্যাসের কানেকশান থাকে, ইলেকট্রিসিটি বিল থাকে, রেশন কার্ড থাকে এই ঠিকানায়, মানে যে ঠিকানায় আনতে চাইছেন সেই ঠিকানায় যদি এগুলো থাকে তাহলে আপনার ঠিকানার প্রমাণ হয়ে গেল। সেই ঠিকানা দিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশান করলেন। যদি আপনার এর কোনোটাই না থাকে তাহলে পঞ্চায়েতের প্রধানের কাছ থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আনতে হবে যে আপনি এখানকার বাসিন্দা। এইটা দিয়ে form number eight fill up করবেন যদি ঠিকানা পরিবর্তন করার জন্য দিয়ে থাকেন। আর যদি নামের কোনো ভুল আছে, সেই নামের ভুলটা ঠিক করার জন্য আপনি যদি ফর্ম নম্বর এইট জমা দেন তাহলে কিন্তু অ্যাড্রেস প্রুফ দিলে হলো না। আপনি যদি অ্যাড্রেস ভুল আছে সেটা চেঞ্জ করতে চান তাহলে ওইটা দিলেন, অ্যাড্রেস প্রুফের জন্য যা যা বললাম ওগুলো দিলেন। কিন্তু যদি আপনার নামের ভুল বা আপনার বাবার নামের বানান ভুল আছে, বাবার নাম ভুল আছে, এইসব যদি কারেকশান করতে চান সেক্ষেত্রে কিন্তু আধার কার্ড দিলে হচ্ছে না। সেক্ষেত্রে দিতে হবে আপনার বার্থ সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট এবং আপনার বাবার যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ড, সেই ভোটার বা আপনার যে বর্তমান ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ড যেখানে আপনার বাবার নামও রয়েছে। তাহলে এই জিনিসগুলো দিলে আপনার নামের পরিবর্তন হয়ে যাবে বা ভুল সংশোধন হয়ে যাবে। কিন্তু আপনারা অনেকে অ্যাপ্লিকেশান করছেন যেখানে নাম পরিবর্তন করবেন অথচ দিয়ে রেখেছেন প্যান কার্ড। তো প্যান কার্ড দেখিয়ে কিন্তু নামের বানান পরিবর্তন হবে না। বা আপনি আধার কার্ড দিয়ে বলবেন যে আমার নামের পরিবর্তন, নাম ভুল আছে পাল্টে দিন, এটা কিন্তু হবে না। আপনাকে দিতে হবে ওই স্কুলের বা আপনার ওই যেটা বললাম বার্থ সার্টিফিকেট, এইগুলো দিলে আপনার নামের বানান, বাবার নাম ইত্যাদি চেঞ্জ করা বা ভুল থাকা সেগুলো ঠিক হয়ে যাবে।
তো আপনারা যখন অনলাইনে অ্যাপ্লিকেশান করছেন, ছ নম্বর ফর্ম, সাত নম্বর ফর্ম বা আট নম্বর ফর্ম, তখন আপনাদের খেয়াল রাখতে হবে কোন ফর্মের সাথে কোনটা দিতে হবে। আমি পরে কি করে অনলাইনে ছ নম্বর ফর্ম ফিল আপ করতে হয়, কিভাবে সাত নম্বর ফর্ম ফিল আপ করতে হয়, কিভাবে আট নম্বর ফর্ম ফিল আপ করতে হয় কারেকশানের জন্যে, ঠিকানা পরিবর্তনের জন্যে, এই পুরো ব্যাপারটা একটা একটা আলাদা আলাদা করে আপনাদের দেখিয়ে দেবো, ভিডিও করে করে আপনাদের দেব। তো আপনাদের কাজ হচ্ছে সারা বছর একটু খেয়াল রাখা। খেয়াল বলতে আমি তো সবসময় নির্বাচন কমিশন কি খবর দিচ্ছে আপনাদের বাড়ি গিয়ে পৌঁছে দিতে পারবো না। তো আপনারা যদি নির্বাচন কমিশনের কখন কি অর্ডার আসছে, কখন কোন কাজ হবে, এটা যদি আপনারা জানতে চান, যদি মনে করেন আপনার জরুরি, তাহলে আপনি নিয়মিত আমার সাথে যোগাযোগ রাখবেন এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। অর্থাৎ এক্ষেত্রে আমি বলবো যে আমি এই ভিডিওটা আপনি যে জায়গায় দেখছেন সেখানে যদি আপনি দেখে সাবস্ক্রাইব করে রাখেন, বা আপনি যদি এই ভিডিওটার লিঙ্ক একষট্টি নম্বর পার্টের একশো চার নৈহাটি বিধানসভার একষট্টি নম্বর পার্টে যারা ভোটার তাদের মধ্যে আপনি শেয়ার করে দেন, তাহলে সারা বছর ধরে আমাদের পার্টের অর্থাৎ একষট্টি নম্বর পার্টের সকলে জানতে পারবে যে নির্বাচন কমিশন কখন কি নির্দেশ দিচ্ছে এবং আপনাকে কি করতে হবে। তাহলে আপনি সেই অনুসারে কাগজ রেডি করতে পারবেন। আমি সবাইকে অনুরোধ করব যে বছরে যখন ক্যাম্প হয় তখন সবাই ক্যাম্পে গিয়ে কাগজ জমা দেন এবং তারপরে হেয়ারিং হবে, সেখানে লাইন দিতে হবে। এই সমস্যা থেকে এড়াতে, অর্থাৎ ওই ভিড় এড়ানোর জন্য এখন খুব সহজ পদ্ধতি, আপনারা অনলাইনে জমা করুন। ছ নম্বর ফর্ম, সাত নম্বর ফর্ম। ছ নম্বর ফর্ম হচ্ছে একেবারে ফ্রেশ নতুন নাম তোলার জন্যে, সঙ্গে দিতে হবে স্কুল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট এবং অ্যাড্রেস প্রুফ। যারা সাত নম্বর ফর্ম ফিল আপ করবেন নাম কাটানোর জন্য, যারা মারা গেছে তাদের দিতে হবে ডেথ সার্টিফিকেট। আট নম্বর ফর্ম যারা ফিল আপ করবেন নাম পরিবর্তনের জন্য, বাবার নাম পরিবর্তনের জন্য, সেক্ষেত্রে আপনাদের দিতে হবে হচ্ছে স্কুল সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট। ঠিকানার পরিবর্তন করতে হলে সেই যে নতুন ঠিকানা, সেই ঠিকানার আপনার নাম থাকা একটা যে কোনো কাগজ বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিতে হবে। অন্য জায়গা থেকে এখানে আসবার জন্যেও যদি আপনি ফিল আপ করেন, সেক্ষেত্রেও আপনাকে কিন্তু এখানে যে আপনি বসবাস করছেন তার একটা প্রমাণ দিতে হবে। সেটা দলিল হতে পারে, অন্য কিছু হতে পারে, বা কোনো কিছু না থাকলে রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট পঞ্চায়েত প্রধানের কাছ থেকে এনে দিতে পারেন, তাহলে হয়ে যাবে। এবং আপনারা অ্যাপ্লিকেশান করার কয়েকদিনের মধ্যেই এটা যখন আমার কাছে এসে পৌঁছবে, আমি তখন নিজেই আপনার সাথে যোগাযোগ করব।
সবচেয়ে বড় কথা, অনেকে অ্যাপ্লিকেশান করছেন কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের মধ্যে মোবাইল নম্বরটা দিচ্ছেন না। তো মোবাইল নম্বর না দিলে আমি যোগাযোগ করব কি করে? আমি কয়েকজনের অ্যাপ্লিকেশান ইতিমধ্যে পেয়েছি, তাদের মোবাইল নম্বর দেওয়া নেই। আবার অনেকে মোবাইল নম্বর দিয়েছেন কিন্তু মোবাইল নম্বরটা ইনঅ্যাক্টিভ, অর্থাৎ সেটা কল করা যাচ্ছে না। তো এই রকম মোবাইল নম্বর দেবেন না। সচল মোবাইল, যে মোবাইলটা চলছে সেই মোবাইল নম্বর দরখাস্তের মধ্যে অবশ্যই অবশ্যই দিয়ে দেবেন। অর্থাৎ ছ নম্বর, সাত নম্বর বা আট নম্বর ফর্ম ফিল আপ করছেন, যেটাই আপনি করুন না কেন, সেখানে যেন মোবাইল নম্বরটা ঠিকঠাক থাকে, আমি কল করলে যেন পাই, এবং পাওয়ার পরে আপনার সাথে যোগাযোগ করে আমিই সব দেখে নেবো, আপনাকে কিছুই করতে হবে না। এটা সারা বছর ধরে করতে থাকলে কিন্তু আপনার ওই ক্যাম্পে গিয়ে লাইন দিতে হবে না, অত ঝামেলার মধ্যে পড়তে হবে না। তার আগেই আপনার কারেকশান হয়ে যাবে, আপনার ভোটার কার্ড এসে যাবে, আপনি নতুন ভোটার কার্ড পেয়ে যাবেন। আমি যোগাযোগ করে আপনার কাছে সেই ভোটার কার্ড দিয়ে দেবো। তো সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ রাখাটা জরুরি। যদি আমাকে কেউ কল করতে চান তাহলে এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে নম্বরটা দেওয়া আছে ওই নম্বরে কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। এবং যদি কল করতে চান আপনারা চেষ্টা করবেন ছুটির দিন এবং ছুটির সরকারি ছুটির দিন এবং রবিবার, সেই দিন যদি আপনারা কল করেন তাহলে সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত আপনারা কল করতে পারেন এবং বিকেলবেলায় আপনারা মোটামুটি এই চারটে থেকে আরম্ভ করে ছটা পর্যন্ত কল করতেই পারেন। হ্যাঁ, আমি তাহলে যথাযথ উত্তর দিতে পারবো। বুঝতেই পারছেন, অফিস টাইমে যদি আপনারা ফোন করেন, আমি তো ব্যস্ত থাকি সেই সময়, আমি স্কুলে পড়াতে পড়ানোর কাজে থাকি, তো সেই সময় কিন্তু আমি কল ধরবো না, বা কল ধরলেও সবসময় যে মাথা খুব শান্ত থাকে, ঠান্ডা থাকে, ভালো করে উত্তর দেবো, সেটা আপনি নাও পেতে পারবেন। তো দয়া করে কেউ রাগ করবেন না, আমি আপনাদের কাছের মানুষ, আপনাদের ভোট সংক্রান্ত সমস্ত কাজের সাথী সঙ্গী, সারা বছর কাজ করব। সুতরাং এখন যে নির্দেশ এসেছে, শেষতম নির্দেশ আপনাদের বললাম যে সারা বছর যে রুটিন কাজ হয়, যারা নতুন নাম তুলবেন, নাম কারেকশান করবেন, তার সাথে সাথে ঠিকানা পরিবর্তন করবেন, এই সব অ্যাপ্লিকেশান আপনারা অনলাইনে করুন, মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে। আর যা কাগজ আমি সঙ্গে দিতে বলেছি সেটা অবশ্যই দেবেন, অবশ্যই দেবেন আপনার চলমান মোবাইল নম্বর, অর্থাৎ যেটা চলছে, বন্ধ হয়ে যাওয়া ডেড মোবাইল নম্বর দেবেন না, তাহলে আমি যোগাযোগ করতে পারবো না। এইগুলো যদি আপনারা ঠিকঠাক করে করেন তাহলে আপনি সহজেই আপনার যে চেঞ্জ হয়ে যাওয়া ভোটার কার্ড বা ভোটার লিস্টে নাম তোলা সেটা হয়ে যাবে। আর আমার সঙ্গে যোগাযোগ করবার নম্বর আপনাদের আমি দিয়ে দিলাম। হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যুক্ত থাকবেন এবং এই যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওটা আমাদের একষট্টি নম্বর পার্টে যা ভোটার আছে তাদের সঙ্গে আপনারা শেয়ার করে দেবেন।
যদি মনে করেন যে তাহলে ওই যেখান থেকে আমি ভিডিওটা দিচ্ছি আপনারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আপনারা সমস্ত খবর সময় মতো পেয়ে যাবেন। তো আমি আপনাদের একেবারে প্রথম দিন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই আমার পাশে থাকার। আমি আপনাদের পাশে আছি, সাথে আছি। আমার বাড়ির ঠিকানাও অনেকে জানেন, আমাকে চেনেন। তেলকল মোড়ে আমার বাড়ি, উত্তর গরিফা পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষক Tushar kanti Paul. আজকের মতো তাহলে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন।